রহমতুল্লাহ বারাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজ আমি যে বিষয়ে কথা বলবো সে কথাটা হলো, বাংলাদেশের বিভিন্ন সমাজ, বিভিন্ন সরকার আসে, মাঝে মধ্যে দুই একটা কথা বলে বাংলাদেশের এই সরকারের মন্ত্রীরা, খুব হাস্যকর কথা, এবং পরবর্তীতে এটা জনগণের মাঝে একটা হাসির খোরাক হয়ে যায়। যেমন আমি একটা কথা বলি, বিগত দুই সরকারের কথা বলি। সাবেক যখন সম্ভবত 2001 থেকে 6 পর্যন্ত, তখন একটা সরকার ছিল, এটা বিএনপি সরকার। তখন ওনার একজন মন্ত্রী ছিল আলতাফ হোসেন। একটা শিশু মারা গেছিল সম্ভবত গুলিতে। তখন উনি একটা বক্তব্য দিয়েছিলেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, সন্ত্রাসীদের গুলিতে মারা গেছে। এইটা নিয়ে পাবলিক অনেক খাইছে, অনেক দিন ধরে পত্র পত্রিকা পাবলিক এটা নিয়ে একটা হাসির খোরাক হয়েছে। আচ্ছা, যাই হোক, আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের একজন অর্থমন্ত্রীকে জিজ্ঞেস করেছেন, সম্ভবত ওই যে মুহিত সাহেবকে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছে, বাজারে 5 টাকার সংকট, 5 টাকার কয়েনের সংকট, এখন আপনাদের সরকারের কি ইচ্ছা আছে যে 5 টাকার কয়েন ছাপানোর? তখন এইটা তিনি বলছে, কি বলেন, 5 টাকার কয়েন কি বাংলাদেশে আছে নাকি? সুধী দর্শক, আপনারা চিন্তা করেন যে 5 টাকার কয়েন আছে কি না, সেই জিনিসটা মন্ত্রী কিন্তু জানে না। আবার তিনি আর একটা হাসির খোরাকের কথা বলেছিলেন, শেয়ার বাজারে যখন ধস নামে তখন উনি একটা বক্তব্য দিয়েছেন, আমি আসলে শেয়ার বাজার টাজার ভালো বুঝি না। হ্যাঁ, উনি শেয়ার বাজার বোঝে না, উনি অর্থমন্ত্রীর দায়িত্ব নিচ্ছেন। তদ্রূপ বাংলাদেশের আরেকটা এই জাতীয়তাবাদী দল বিএনপির একজন মন্ত্রী সম্প্রতি একটা কথা বলেছেন যে মিউচুয়ালের ভিত্তিতে টাকা নিলে সেটাকে চাঁদাবাজি বলে না। এটা পাবলিক অনেক খাচ্ছে, চায়ের দোকানে, পথে ঘাটে, বিভিন্ন জায়গা, বুঝলেন? মিউচুয়ালের ভিত্তিতে টাকা নিলে সেটা দোষের কিছু নাই, সেটাকে চাঁদা বলা যাবে না। সুধী দর্শক, একটা কথা বলি, পকেটের টাকা কি কেউ সহজে কাউকে দেয়? বাবা কাছে যদি সন্তান টাকা চায় 20 টাকা, বাবা দিব 10 টাকা, সহজে বেরোতে চায় না।
আপনি যদি মাঝে মধ্যে দেখা যাচ্ছে সিটি কর্পোরেশন, মাঝে মধ্যে বিদ্যুৎ বিভাগ, এটা আমরা ব্যবহার করেছি, সেই ব্যবহারের টাকাটা আমরা দিতে পারছি না। সিটি কর্পোরেশন মাঝে মধ্যে কি করে, মাইকিং করে যে অমুক তারিখের ভিতরে আপনার ট্যাক্স না দিলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, বাড়ির ট্যাক্স, জায়গা জমির ট্যাক্স। আবার বিদ্যুৎ বিভাগ মাইকিং করে এত তারিখের ভিতরে বিদ্যুৎ বিল না দিলে লাইন কেটে দেওয়া হবে। আমরা ব্যবহার করেছি, ব্যবহার করা টাকা দিচ্ছি না। আর আপনি, আমি রাস্তায় একটা গাড়ি চালালাম, আপনি আমার কাছে প্রতিদিন একটা টাকা নিলেন, এত সহজ, আমি আপনার টাকা দিয়ে দেব? কিসের মিউচুয়াল? আপনি আমার আত্মীয় নাকি? আমি সরকারি রাস্তা দিয়ে গাড়ি চালাবো, আপনি টাকা আপনাকে দিব কেন? এই মালিক সমিতি, এই যে মানে এই বাস গাড়ি, ট্রাক গাড়ি, এদের একটা মালিক সমিতি আছে। মালিক সমিতির নামে অনন্তকাল ধরে এরা টাকা উঠাই বেড়াচ্ছে। এই টাকাটা যে কোথায় জমা হয়, কার কাছে জমা হয়, এই টাকার কোনো হিসাব দিয়ে নাই। অথচ একটা শ্রমিক যখন অ্যাক্সিডেন্ট করে, সেই টাকা উঠাইতে উঠাইতে তার পরিবারের 12টা বাজে যায়। তা যেখানে 50,000 টাকা পাওয়ার কথা, সেখানে 10,000 টাকা দেয়, বুঝলেন? একটা মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেল, তাকে আপনি কয়েক লাখ টাকা দিবেন, হয়তো 10-20 হাজার টাকা দিয়ে তার একটা সান্ত্বনা দেয়, এই ফান্ডে টাকা নেয়, এইটা ওটা সেটা, এই অবস্থা। ওরা মাঝে মধ্যে এই মালিক সমিতিটা কি করে জানেন, এরা ওই কক্সবাজার যাবে, এরা বিদেশি যাবে, এই শ্রমিকদের টাকা খরচ করে, এই শ্রমিকদের টাকা তারা অবৈধভাবে তারা নিয়ে তারা কি করে, তারা মার্কেটিং করে, প্রতি বছর ঈদের আগে ভাগবাটোয়ারা করে নেয়। এই মালিক সমিতির টাকা আমাদের বাংলাদেশে যখন যে সরকার আসে তখন সেই সরকারের মন্ত্রীদের পকেটে একটা অংশ দেয়, তারপরে বাকি যে টাকা থাকে এই মালিক সমিতির যেসব যে কমিটি থাকে সেই কমিটির সদস্যরা ভাগ বাটোয়ারা করে নেয়, কিন্তু শ্রমিকরা কিন্তু কিছু পায় না। অথচ বছরের পর বছর ধরে অনন্তকাল ধরে এই শ্রমিকদের কাছ থেকে তারা টাকা উঠাচ্ছে, আর সরকারও এই টাকার কোনো জবাবদিহি নাই, জবাবদিহি নেয় না, কারণ সরকারের মন্ত্রী তো একটা অংশ পাচ্ছে, আর সরকারের ভিতরে কোনো আইনও নাই যে এটা আইন করে এই টাকার জবাবদিহি করে একটা কিছু করবে। হয়তো এমন করতে পারত যে একটা ব্যাংকে রেখে দিত, প্রতি বছর সরকার সেই টাকাটার একটা হিসাব নিত, অথবা তারা এটা আইন করতে পারত যে যারা পরিবহন সেক্টরে গাড়ি চালায় বা পরিবহনের শ্রমিক, তাদেরকে ইন্স্যুরেন্স করা লাগবে। এটা করলে সব থেকে ভালো হতো। এই ইন্স্যুরেন্সের টাকাটা সে মারা যাওয়ার পরে তার ফ্যামিলি পেত, তার ফ্যামিলি পেত। আর যখন আপনি একটা জিনিস যে একজন ড্রাইভারের কাছ থেকে, একজন কন্ডাক্টরের কাছ থেকে বা একটা গাড়ির থেকে আপনি টাকা নিচ্ছেন, তখন সে কিন্তু আপনাকে সহজে দেয় না। অনেক সময় এটা বাকবিতণ্ডা হয়, অনেক সময় সেই গাড়িটা ভাঙচুর হয়, সে কিন্তু দিতে চায় না। অনেক সময় ওই গাড়ির টাকা থাকে না, তখন না দিতে চাইলে তখন অনেক সমস্যা হয়। মিউচুয়াল করে কেউ কারোর পকেটের টাকা দেয় না, দিতে চায় না। আর এই যে ফুটপাতে দেখেন, আমি কয়েকটা জায়গার কথা বলি, ঢাকার গুলিস্তান, ঢাকার ইসে ফার্মগেট, ব্যস্ততম এলাকা যেখানে, ঢাকার নিউ মার্কেট এলাকায় যে ফুটপাত দিয়ে যে বিশাল বিশাল এরিয়া নিয়ে যে দোকানগুলো বসে, এখান থেকে হাজার হাজার কোটি কোটি টাকা প্রতিদিন সেখান থেকে উঠাচ্ছে। কিন্তু সেখানে উঠাচ্ছে কি, আপনি মিউচুয়ালের ভিত্তিতে তার কাছ থেকে টাকা নিচ্ছেন? সরকারি রাস্তায় সে বসছে, আপনাকে কেন টাকা দিব? এই টাকাটা কোথায় যাচ্ছে, কার পকেটে যাচ্ছে? এই টাকার কিন্তু কোনো হিসাব নেই। সর্বশেষ একটা কথা বলতে হয়, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। সরকারি দলে যেই যাক, এই গরিব মানুষগুলোকে নিষ্পেষিত করবে, এই গরিব মানুষগুলোকে নিঃশেষ করবে, আর তাদের পেট ভারী করবে। আর এইভাবে যুগের পর যুগ ধরে এইভাবে অনিয়ম চলবে, কেউ কোনো প্রতিবাদ করবে না। প্রতিবাদ করতে আসলে বাংলাদেশের একটা ভাষা আছে, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বলবে যে ও বিএনপি জামাতের লোক, আর বিএনপি ক্ষমতায় গেলে বলবে এটা আওয়ামী লীগের লোক। এই হচ্ছে অবস্থা, এই ট্যাগ দিবে। কিন্তু একটা মানুষ যদি অত্যাচারিত হয়, একটা মানুষ যদি কারোর দ্বারা নিগৃহীত হয়, তাহলে তার কোনো বিচার হয় না, গরিব মানুষের বিচার হয় না। শেষকালে এই মন্ত্রীর মতন বলতে হয় যে মিউচুয়াল করে নাও।